আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাতে চলে এসেছি আপনাদের দশ ইঞ্চি এবং বারো ইঞ্চির কিছু ক্যাপ এবং বটমের ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এটা দশ ইঞ্চি ডিজাইন, এই যে একটা সুন্দর রয়েছে, এটাও দশ ইঞ্চি ফোর্সের পিলারের ডিজাইন। বাহারি রকম ডিজাইন রয়েছে আমাদের কাছে এবং ফিনিশিংগুলো দেখুন, একটু কোয়ালিটিগুলো দেখুন, হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি। এই যে এই একটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন দশ ইঞ্চি পিলারের জন্য। এরপর রয়েছে আমাদের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন। এই ডিজাইনটি বাংলাদেশের সবচেয়ে একটা জনপ্রিয় ডিজাইন। ওই সাইডে আরও রয়েছে বটমের ডিজাইন কিছু, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো রয়েছে। আপনারা যারা স্টেপ কাভার নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোজা স্টেপ এবং এই যে চাইনিজ লাভ কভার ডিজাইন রয়েছে, লতা কভার, দড়ি কভার, আপনাদের যে যে কভার প্রয়োজন আমাদের কাছে রয়েছে। তাই আর দেরি না করে আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।